আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ছাগলের ওলানে ঘা। ভিডিওতে যে ছাগলটি দেখতে পারছেন, এই ছাগলটির ওলানে ঘা হয়েছে, জায়গায় জায়গায় ফোসকা পড়ে গেছে, পাটের মধ্যেও ঘা হয়েছে। এই ঘায়ের কারণেও ছাগলটা প্রচুর ব্যথা অনুভব করতেছে। ব্যথার কারণে ছাগল ওলানে হাত দিতে দিচ্ছে না, হাত দিতে গেলেই সে অনেক লাফালাফি করছে, ছোটাছুটি করতেছে। চিকিৎসা চিকিৎসার ধরন হবে, প্রথমে পভিডিন বা ভায়োডিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করতে হবে, কমপক্ষে দিনে একবার ড্রেসিং করতে হবে। মনে রাখবেন, পভিডিন বা ভায়োডিন দিয়ে তুলা দিয়ে সুন্দর করে ওলানটা যেখানে ঘা হয়েছে সেখানে ড্রেসিং করতে হবে দিনের মধ্যে কমপক্ষে একবার। এবং চিকিৎসা ইঞ্জেকশন ডেক্সাবেট টু এম এল গভীর মাংসে তিন দিন চালাতে হবে এবং ইঞ্জেকশন ট্রাইজন বেট অথবা এসিসেপ থ্রি অথবা ট্রাইজেক্ট বেট, এই কোম্পানিগুলোর যে কোনো একটি ইঞ্জেকশন, এসিসেপ থ্রি এসিআই কোম্পানির, ট্রাইজেক্ট বেট এসকেপ কোম্পানির এবং ট্রাইজন ভেট একমি কোম্পানির, এই তিনটি ইঞ্জেকশনের যে কোনো একটি ইঞ্জেকশন আপনারা জিরো দশমিক ফাইভ অর্থাৎ হাফ গ্রাম করে প্রতিদিন একবার দিতে হবে, গভীর মাংসে তিন দিন চালাতে হবে। এবং যেহেতু ব্যথা আছে, এখানে ইঞ্জেকশন মেলোভেট টু এম এল করে চামড়ার নিচে তিন দিন কন্টিনিউ করতে হবে। তিন দিনের মধ্যে ক্লিয়ার হলে আলহামদুলিল্লাহ, আর যদি ক্লিয়ার না হয় পুরোপুরি তাহলে আরও দুই দিন বাড়ানো যেতে পারে, চিকিৎসার মেয়াদ মোট পাঁচ দিন করা যেতে পারে। তো এভাবে চিকিৎসা দিতে হবে, তিন থেকে পাঁচ দিন চিকিৎসা প্রদান করলেন ডাক্তার প্রান্ত সরকার, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। তো বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।